নমস্কার, বাংলার মন থেকে বলছি sonmoy bandyopadhyay. মন ভালো নেই বাঙালির। একদিকে একজন একত্রিশ বছরের উজ্জ্বল ডাক্তার কন্যা ওই নির্মমভাবে অত্যাচারিত হয়ে মারা গেলেন, আর সেই সময় দাঁড়িয়ে একটা সরকার, প্রশাসন, পুলিশ, রাজনৈতিক নেতারা তার তথ্য প্রমাণ লোপাট করা, এভিডেন্স লোপাট করার কাজটা অনবরত করে যাচ্ছেন। আর ঠিক তার পাশাপাশি একই সময় দুর্ভাগ্যজনকভাবে নটা জেলায় বন্যা পরিস্থিতি খুব কঠিন থেকে কঠিনতর যখন পরিস্থিতি দাঁড়াচ্ছে, সেই সময় দাঁড়িয়ে রাজ্যের শাসক দল, সরকার, রাজ্যের মুখ্যমন্ত্রী, যার উচিত ছিল দাঁড়িয়ে থেকে ত্রাণ বন্টনটাকে ঠিকঠাক মতো হচ্ছে কিনা সেটা ব্যবস্থা করা এবং মানুষকে উদ্ধার করা, সেই সময় তিনি ফটো সেশনে ব্যস্ত থাকলেন। একটু ভালো করে খেয়াল করে দেখুন, একটা গভর্নেন্স, একটা সরকার, একটা প্রশাসন যে সময় দাঁড়িয়ে বন্যা পীড়িত মানুষের ত্রাণ এবং রিহ্যাবিলিটেশন এবং সঙ্গে সঙ্গে মানুষকে উদ্ধার করে নিয়ে এসে চব্বিশ ঘন্টা তার খাওয়া, তাদের তাদের বাড়ির বাচ্চাদের খাওয়া দাওয়ার ব্যবস্থা করা, তাদের পোষ্যদের খাওয়া দাওয়ার ব্যবস্থা করা এবং তার মেডিকেশন, চিকিৎসা ব্যবস্থা করা, সেইটাতে যখন কনসেন্ট্রেট করা দরকার ছিল, সেই সময় একজন ভদ্রমহিলা ঘুরে বেড়াচ্ছেন, শুধু ছবি কোন অ্যাঙ্গেল থেকে তুললে ভালো হয় তার পোজ দিয়ে বেড়াচ্ছেন। আজকে আবার বাঁকুড়া গেছেন এবং সেই বাঁকুড়াতে গিয়ে আবার ত্রাণ শিবিরে, ওই ঘরের মধ্যে ঢুকে ত্রাণ শিবিরে কাউকে খাবার প্যাকেট তুলে দিচ্ছেন। এই লজ্জাজনক পরিস্থিতির মধ্য দিয়ে বাংলা চলছে। একদিকে একত্রিশ বছরের ডাক্তার কন্যার বাবা মা তার সন্তান হারা হলো, নাগরিক জীবন তার নাগরিক কে হারালো, তার সহনাগরিককে হারালো। সেই সময় দাঁড়িয়ে সরকার, প্রশাসন তথ্য প্রমাণ লোপাট করে, এভিডেন্স লোপাট করে কোটি কোটি টাকা খরচা করে তারা সুপ্রিম কোর্টে চলে গেল নিজেদের বাঁচানোর জন্য, অপরাধীকে আড়াল করার জন্য, প্লেস অফ অকারেন্স নষ্ট করার জন্য, ডেড বডি চৌপাট করার জন্য, দ্বিতীয়বার পোস্টমর্টম করতে না দেওয়ার জন্য সচেষ্ট হলো। আর ঠিক সেই সময় বন্যা, মানে আমি বলছি এক একটা কঠিন পরিস্থিতিতে যখন একটা সরকারের কী ভূমিকা পালন করা উচিত ছিল, যখন একত্রিশ বছরের ডাক্তার কন্যা ওইভাবে নির্মমভাবে হত্যা করা হয়েছে, দ্রুত ব্যাপারটাকে তদন্তের জায়গায় হেল্প করার ব্যবস্থা করা উচিত ছিল, সঙ্গে সঙ্গে সেটা ইন্ডিপেন্ডেন্ট এজেন্সির হাতে তুলে দেওয়া উচিত ছিল, পুলিশ প্রশাসন দাঁড়িয়ে থেকে এলাকা কর্ডনিং করা উচিত ছিল, বডিটাকে প্রিজার্ভ করা উচিত ছিল যাতে দ্বিতীয়বার পোস্টমর্টমের সুযোগ থাকে, আসল অপরাধী ধরা পড়ে। সেটা না করে একটা সরকার উল্টো পথে হাঁটলো। ঠিক একইভাবে বন্যার সময় একটা সরকারের যে ভূমিকা পালন করা ছিল সেটা না করে সরকারের প্রধান মুখ মুখ্যমন্ত্রী তিনি ছবি তোলা সেশন করে বেড়াচ্ছেন এবং ডিভিসিকে গালমন্দ করে বেড়াচ্ছেন যে ডিভিসির জন্য বন্যা হয়েছে, প্রাকৃতিক দুর্যোগের জন্য বন্যা হয়নি। নিজের কাজটা নিজে করুন, নিজের কাজটা নিজে না করে অন্যদিকে তীরটা ঘুরিয়ে দিয়ে, আরে আমি বন্যার জন্য দায়ী নয়, বন্যার জন্য আপনি দায়ী কেউ বলেনি, কিন্তু তেরো বছর ধরে ঘাটাল মাস্টার প্ল্যান নিয়ে কী করেছেন? বছরের পর বছর, দিনের পর দিন ওই ওই খালগুলোকে কেন সংস্কারের ব্যবস্থা করেননি? জায়গাগুলো, বাঁধগুলোকে ঠিকঠাক মতো যদি সংস্কার করা যেত, বাঁধের পয়সা যদি তৃণমূল নেতারা না নিয়ে যেত, সেইটাকে যদি সরকার আটকানোর ব্যবস্থা করতো, বাঁধগুলো দ্রুত লোকাল বাঁধগুলো যাতে ভেঙে না পড়তো তার ব্যবস্থা করা যেত, তাহলে কিছুটা তো রিলিফ পাওয়া যেত। কিন্তু সরকারের সেদিকে মন নেই। সরকারের মন এখন রাজ্যের মুখ্যমন্ত্রীর ফটো তোলা সেশন এবং সেই ছবিটা নিয়ে প্রচার। দেখো দিদি কত মানব দরদি, দিদি তো যাচ্ছেন বন্যার মধ্যে ঘুরে বেড়াচ্ছেন। আমি ঠিক এই পরিস্থিতিতে দাঁড়িয়ে আসলে দলের মুখ বা মাথা যায় যেরকম হয়, নিচের তলাটাও সেই রকম হয়। আমি দুটো ভিডিও আপনাদের কাছে দেখাবো। দেখুন, একটা হচ্ছে যে ওই কুণাল ঘোষ, আপনারা জানেন তিনি কি পদে আছেন, আদৌ আছেন কিনা আমি জানি না, তাকে ভাইপো পাঠান, যান আপনি গ্রামে যান, গিয়ে ঘুরে বেড়ান একে নিয়ে ওকে নিয়ে। সেই ভিডিওটা আপনাদের কাছে দেখাবো। দেখুন, একটা পূর্ব মেদিনীপুরের একটা গ্রামের মধ্যে গিয়ে ঢুকেছেন, জলের মধ্যে দিয়ে যাচ্ছেন, আর সেখানে ফটো সেশন কিভাবে করছেন, সেখানে ফটো সেশনে বলছেন যে এই লোয়ার লেভেল থেকে ছবিটা তোল, নিচু থেকে ছবিটা তোল, ছবিতে যেন পাশের বাড়িগুলো থাকে, অর্থাৎ ফটো সেশন করতে গেছেন, সেটা স্পষ্ট। আনন্দবাজার পত্রিকার অনলাইনে এই ভিডিওটা রয়েছে, এই ভিডিওটা একবার দেখুন, তাহলে বুঝতে পারবেন যে এই বাংলা আদতে ওই মুখ্যমন্ত্রী যে স্টাইলে এখন ফটো সেশন করে বেড়াচ্ছেন গ্রাম বাংলা, ঠিক একইভাবে, ঠিক একই পদ্ধতিতে তার বাহিনীর লোকজনও ফটো সেশন করছেন। কুণাল ঘোষের ফটো সেশনটা দেখুন।
ভাই সামনেটা ছেড়ে দাও দেখি তোমরা, সামনেটা এই জায়গাটা ছেড়ে দাও।
এই সেই সময় দাঁড়িয়ে গত সাত দিন ধরে বন্যা পরিস্থিতি মোকাবিলা করার জন্য কখনো ঘাটাল, কখনো দাসপুর থেকে শুরু করে কখনো পাঁশকুড়া, কখনো উদয়নারায়ণপুর পাগলের মতো ঘুরে বেড়াচ্ছেন, ঘুরে বেড়াচ্ছেন শুধু না, ত্রাণের ব্যবস্থা করছেন suvendu adhikary. আমি দুটো কম্পারেটিভ স্টাডি পাশাপাশি দেখাবো এই কারণে যে মমতা বন্দ্যোপাধ্যায় যখন ফটো সেশন করেন তখন suvendu adhikary সাত দিন ধরে সেখানকার খাওয়ার ব্যবস্থা করছেন, নিজে করছেন, নিজের সর্বস্ব দিয়ে করছেন, আবার এনজিওগুলোকেও পর্যন্ত নামিয়েছেন। মানুষ সেখানে suvendu adhikary দেওয়া রিলিফ পাচ্ছেন, এমনকি মানুষ বলছেন, আমি বলছি না, সেখানকার মানুষজন পরিষ্কারভাবে বলছেন যে আপনি যে খাবার পাঠিয়েছেন সেই খাবারই এখন চলছে, আর কেউ সরকারের পক্ষ থেকে খাবার দিতে আসেন। এবং সবথেকে ইন্টারেস্টিং যেটা, যে suvendu adhikary যাচ্ছেন শুনে ঘাটালে পুলিশ গিয়ে চিঁড়ে গুড় দিচ্ছে, সত্তর টাকার প্যাকেট। সাত দিন বাদে চিঁড়ে গুড় ঘাটালের ঘাটাল থানা থেকে দিচ্ছেন শুভেন্দু যাওয়ার খবরটা শুনে। তো আমি এই ভিডিওটা এবার দেখাবো, তাহলে তাহলে বুঝতে পারবেন যে একটা সরকারের যে ভূমিকাটা পালন করা উচিত ছিল সেটা পরিষদীয় বিরোধী দলনেতা করছেন, আর সরকারের প্রধান মুখ থেকে নিচের লেভেল পর্যন্ত তারা শো বিজনেস করে সময় কাটাচ্ছেন। দেখুন।
পাচ্ছি আমরা, আর কিছু পাইনি।
আমরা খাবারই দিয়েছি।
এটা দেখুন, আপনি যে খাবারটা দিন সেটাই পাচ্ছি আমরা, আর কিছু পাইনি।
হ্যালো, এটা পঞ্চায়েত না পৌরসভা? পঞ্চায়েত।
আমার পঞ্চায়েত।
সরকারি রিলিফ দেয়নি?
না, কিছু দেয়নি।
মুখ্যমন্ত্রী যে এলো রাস্তা দিয়ে চলে গেল, মুখ বাঁ করে রাস্তা।
হ্যাঁ, চলে গেল, কিছু দেয়নি। না না, আপনি যে ওই যে খেঁচড়িতে দিচ্ছেন এইটাই পাচ্ছি আমরা।
না, কাল থেকে সাদা ভাত দিচ্ছি তো।
কালকে আমাদের আজ হবে না।
আজকে
কালকে ভাতটা দিইনি, খেজুরটা দুদিন দিয়েছি, দুবার দিয়েছি।
এই তো এসছে।
না, এটা অন্যদিকে দিয়েছি, দুদিন খেজুরি দিয়েছি এখানে দাদা।
আজকে অন্যদিকে গেছে, দুদিন এখানে দিবা। আবার তো এই ঘরগুলোতে একটা করে তারপর তারপলিন অন্তত কিছু করে দিন।
না, কিছুই দেয়নি আমাদের।
নিচের এমএলএ সাহেবকে আমি দিয়ে যাচ্ছি। আমাদের তো, আমরা তো সরকার নই দিদি, ও দিদি, সরকার নই, যতটা পারি করছি, পাশে দাঁড়ানোর চেষ্টা করছি। হ্যাঁ, এটা তো দায়িত্বটা সরকারের। সরকার তো মানে কোনো কিছুই মানুষের জন্য করতে পারেনি আজকেই। হ্যাঁ,
তারা শুধু তো নিজেরটা ভাবছে, পরের তো কোনোদিন ভাবে না।
আমরা দেখব যে বড় কথা হচ্ছে বেবি ফুড এবং গোখাদ্য, গবাদি পশুগুলো পাঁচ ছ দিন কিছু পায়নি, অতএব এটাও সকলের দেখা উচিত। আর আমি বিরোধী দলনেতা হিসেবে নয়, এই মানুষের মুখ থেকে শুনুন, সরকার কিছু করেনি এদের জন্য। আজকে এক সপ্তাহ হয়ে গেল কিছু করেনি। আমি আসছি শুনে খানিকটা দূরে দেখলাম পুলিশ কিছু শুকনো চিড়া আর গুড় দিচ্ছে। কত হবে? সত্তর টাকার প্যাকেট। আমি যাওয়ার সময় যদি মনে করে ঘাটাল থানায় এর থেকে বেশি চাঁদা দিয়ে যাবো ওদের।